এবং দেখা গেছে যে যখন যারা দৌড়ায়, যারা দৌড়াবে, আপনার শরীরের ওজন যদি 1 কেজি বাড়ে, আপনার হাঁটু দিয়ে ওজন বাড়ে অনেক ক্ষেত্রে 10 থেকে 20 গুণ পর্যন্ত বাড়ে, 70 গুণ পর্যন্ত বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমেই ইনজেকশনটা দেওয়ার পক্ষপাতী আজকে আপনার, এটা আমি না। আপনাকে আমরা ওষুধ লিখে দেবো, যেটা আছে, যেটা এটা যে এখানে যেটা আছে, এখানে একটু মনে হচ্ছে ভিতরের দিকে একটু ক্ষয় আছে বেশি, চাপ আসতেছে বেশি, পিছনে একটা সাদা একটা স্পট মনে হয়। এটা ওষুধে অনেকটা কাভার আপ হয়ে যাবে, ওষুধে কাভার আপ হবে। আর আমরা ব্যায়াম দেখাই দিচ্ছি, ব্যায়ামটা করবেন, ওষুধটা খান নিয়ম মানে। যদি না হয় সেক্ষেত্রে তখন আমরা আপনাকে ওষুধ আমরা তখন আপনাকে পাশাপাশি আমরা ব্যায়াম দিয়ে দেবো, পাশাপাশি জয়েন্টের মধ্যে আপনাকে জেল দিব, এরপর দিলে এটা ভালো হয়ে যাবে। এটা ভয় পাওয়ার কোনো কিছু নাই, ওই ওষুধে অনেকটাই ভালো হবে রে মা। ডায়াবেটিস আপনার নাই, তাই তো? ডায়াবেটিস নাই, কিডনি ভালো আছে, প্রেশার ভালো আছে, এই তো? প্রেশার আছে 130/80।